ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আজকে আলু কোথায় পাঠাবেন ভাই?
আজকে আলু মালয়েশিয়া।
মালয়েশিয়া। কত ব্যাগ যাবে আজকে?
আজকে দুই গাড়ি যাবে।
দুই গাড়ি যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আলু কোথায় পাঠাচ্ছেন?
এগুলো মালয়েশিয়া যাবে।
মালয়েশিয়া। আজকে কতটুকু যাবে?
যাবে 39 টন।
39 টন। এখান থেকে প্রতিদিন পাঠান না আজকেই?
না, প্রতিদিন না, সপ্তাহে 3 দিন, কোনো সপ্তাহে 3 দিন, কোনো সপ্তাহে 2 দিন।
2 দিন 3 দিন করে। এটা কি আলু পাঠাচ্ছেন?
দেশি লাল।
দেশি লাল পাকড়ি।
পাকড়ি পাকড়ি।
দেশি লাল পাকড়ি জাতের আলু, এটা মালয়েশিয়ার পথে। কই যাচ্ছে আলুলা?
আলু যাচ্ছে ভাই মালয়েশিয়া।
মালয়েশিয়া। আলু কই যাবে?
মালয়েশিয়া ভাই।
মালয়েশিয়া। মালয়েশিয়া। আলু কই যাচ্ছে?
বিদেশে যাই বাবা।
বিদেশ? কোন দেশ?
মালয়েশিয়া।
মালয়েশিয়া।
বাবা মালয়েশিয়া।
মালয়েশিয়া। আজকে 21শে এপ্রিল আলু যাচ্ছে মালয়েশিয়া। সৌদি, মালয়েশিয়া দুই দেশেই যাচ্ছে। মালয়েশিয়ার পথে আজকের লাল পাকড়ি জাতের আলু খুব যত্ন সহকারে এই আলুগুলো পাঠানো হয়। আলুর দাম বাড়বে ইনশাল্লাহ, ভয় করবেন না কৃষক ভাইয়েরা।